ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, Mamata Banerjee করছে। Mamata Banerjee নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত।
'দুয়ারে জঙ্গি', রাজ্যের কোনায় কোনায় থেকে ভয়ঙ্কর সন্ত্রাসবাদীদের একে একে গ্রেপ্তার করছে। না, এর সঙ্গে আমাদের রাজ্য পুলিশের কোনো ভূমিকা নেই, শুধুমাত্র শেষ মুহূর্তের সহায়তা করা ছাড়া। আপনারা গত কয়েকদিনের মধ্যে দেখেছেন মুর্শিদাবাদ হরিহরপাড়া আল কায়েদা জঙ্গি গোষ্ঠী, আল কায়েদা জঙ্গি গোষ্ঠীর যে Bangladesh এর ইউনিট ইউনিট ansarullah bangla টিম, তাদের জঙ্গিদের ধরছে কারা? অসম পুলিশ। ক্যানিং পাকিস্তানের ভয়ঙ্কর জঙ্গিদের ধরে নিয়ে যাচ্ছে কারা? জম্মু কাশ্মীরের পুলিশ। আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ কি করছে সেটা তো আমরা অনেক প্রতিবেদনেই এই জিনিসটা তুলে ধরেছি, এই প্রশ্নটা করেছে। পশ্চিমবঙ্গের পুলিশ কি করছে এটা বাংলার আমজনতা খুব ভালো করেই জানে। কিন্তু এই রাজ্যটাকে কি এবার একেবারে ট্রানজিট পয়েন্ট হিসাবে বেছে নিয়েছে? আপনারা যারা বলেন যে প্রতিবাদ করে কি হবে, এসব কথা বলে কি হবে, কোনোই কাজ হয় না, কাজ হচ্ছে জানেন। এই যে আমরা গত দু বছর ধরে চিৎকার করে আসছি এই পশ্চিমবঙ্গ নিয়ে, যদি ভাবেন কাজ হয়নি তাহলে ভুল ভাবছেন। বাংলার কিছু মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, তারা নিজেদেরকে পরিবর্তন করতে বাধ্য হয়েছে। তারা এই পশ্চিমবঙ্গে জঙ্গিদের নিয়ে খবর করতে বাধ্য হয়েছে, কারণ তারা বুঝে গেছে নবান্নের টাকায় বিজ্ঞাপন পেয়ে কোনো লাভ নেই। কারণ কারণ এখন সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব আছে, ইউটিউবাররা আছে, আমরা আছি, খবর চেপে রাখতে দেব না। ফলে মেন স্ট্রিম মিডিয়া পরিবর্তিত হয়েছে, বাধ্য হয়েছে। তারাও এখন এই পশ্চিমবঙ্গে জঙ্গি কার্যকলাপের খবর দেখাতে বাধ্য হচ্ছে। এটাই হচ্ছে পরিবর্তন। আপনি প্রতিবাদী হন, আপনার প্রতিবাদটা ছোঁয়াচে রোগের মতন অন্যদের মধ্যেও ছড়িয়ে পড়বে। এটাই হচ্ছে আপনার করা উচিত এই মুহূর্তে। সে যাই হোক, কিশোরদের মগজ মগজ ধোলাই করে সুসাইড বোম্বার তৈরির লক্ষ্য ছিল এই মুর্শিদাবাদের ধৃত জঙ্গিদের। এবং যারা এখানে এসে একেবারে রীতিমতো সরকার স্বীকৃত নয় এমন খারিজি মাদ্রাসা খুলে বসলো, সবার চোখের সামনে তাদেরকে বাচ্চাদের মগজ ধোলাই শুরু হলো, তাদেরকে জঙ্গিদের ট্রেনিং এবং সুসাইড বোম্বার তৈরি করে নেবার কাজকর্ম শুরু হলো। কারা বলছে? পুলিশের রিপোর্ট। কি ঘটছে আমাদের পশ্চিমবঙ্গে এবং Bangladesh এ? এই মুহূর্তে Bangladesh থেকে যে ভয়ঙ্কর রিপোর্ট উঠে এসছে যে কুড়িটা জঙ্গি সংগঠন এই মুহূর্তে Bangladesh এ আবার নতুন করে অপারেট শুরু করেছে ভারতবর্ষকে ডিস্টার্ব করার জন্য। তাদের মধ্যে ছটা জঙ্গি সংগঠনকে হাসিনা সরকারের আমলে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, তারা আবার ভারতকে ডিস্টার্ব করার জন্য উঠে পড়ে লেগেছে।
এবং এখানে শুধু পাকিস্তানের হাত আছে এমনটাই নয়, ভারতবর্ষকে ডিস্টার্ব করতে, ভারতের সরকারকে নড়বড়ে দেখাতে এখানে আরো বেশ কিছু মানুষের টাকা এবং চক্রান্ত রয়েছে। তারা কারা সবটা শোনাবো আপনাদের, দেখাবো ঠিক এই মুহূর্তে কি ঘটছে। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে মিনারুল শেখ এবং মোহাম্মদ আব্বাস নামে দুই জঙ্গিকে গ্রেপ্তার করে নিয়ে গেছে অসম পুলিশ। এবং যেটুকু তাদের পরিচয় জানা গেছে যে তারা হচ্ছে এই ansarullah bangla টিম এদের সদস্য। এখন ansarullah bangla টিম নাকি জেএমবি জঙ্গি সবাই এখন এক হয়ে গেছে ভারতের বিরোধিতা করতে। এই মুহূর্তে যেটা বড় খবর আমি আপনাদের দেবো যে Bangladesh এ এই মুহূর্তে কুড়িটা সন্ত্রাসবাদী দল অ্যাক্টিভ হয়েছে আবার নতুন করে। অ্যাক্টিভ আগেও ছিল, এবার আবার Muhammad Yunus সরকারের আমলে নতুন করে অ্যাক্টিভ হয়েছে, কারণ তাদেরকে অ্যাক্টিভ করা হচ্ছে। কারা অ্যাক্টিভ করছে? এর মধ্যে পাকিস্তান তো আছেই, যারা শুধুমাত্র নিজেদের যুব সমাজকে ভারত বিদ্বেষী বানিয়ে রাখতে চায়। কাশ্মীরে পাত্তা করা যাচ্ছে না, কারণ সেখানে সেনাবাহিনী বেড়ে গেছে। ফলে এখন নতুন ফ্রন্ট খুলতে হবে। Bangladesh ভারত বর্ডার, উত্তর পূর্বের রাজ্য, সেভেন সিস্টার, তাদেরকে তাদের নতুন লক্ষ্য। এবং এর পেছনে শুধু পাকিস্তান নয়, এর পেছনে আছে আরো ডিপ কারো চক্রান্ত। ডিপ স্টেট হতে পারে, জর্জ সোরসের টাকা খাচ্ছে এমনটাও হতে পারে। উত্তর পূর্বের রাজ্যগুলোকে, মণিপুরে ইমিডিয়েটলি অশান্ত চলছে আপনারা জানেন। উত্তর পূর্বের সেভেন সিস্টারে যদি অশান্ত করে দিতে পারি, এই সরকারটাকে টলিয়ে দেওয়া যেতে পারে। সরকারটা টলিয়ে ঠিক Muhammad Yunus যেমন একজন পাপ্পু সরকার চলছে এই Bangladesh এ, তেমনি ভারতবর্ষের মাথাতেও যদি এমন একটা পাপ্পু সরকার বসানো যায়, তাহলে অনেক লাভ, ভারতের বাজারটা দখল করা যাবে। ফলে Bangladesh থেকে যে ভয়ঙ্কর রিপোর্ট আসছে যে নিষিদ্ধ সংগঠনগুলোকে একে একে সেগুলোর নিষিদ্ধতা তুলে দেওয়া হচ্ছে। কুড়িটা সংগঠন এখানে অ্যাক্টিভ হয়েছে নতুন করে, যার মধ্যে ছটা জঙ্গি সংগঠন তাদেরকে Sheikh Hasina সরকারের আমলে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, সেগুলো আবার নতুন করে অ্যাক্টিভ হয়েছে, কারণ তাদের যারা মাথা ছিল তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদের মামলাগুলোকে উইক করে তাদের সাজাপ্রাপ্ত অবস্থায় তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই ছটা জঙ্গি সংগঠন কারা, ভালো করে শুনুন। এই ছটা জঙ্গি সংগঠন হলো জামাতুল মুজাহিদিন জেএমবি, হারকাতুল জিহাদ হুজি, ansarullah bangla টিম এটিবি। এই ansarullah bangla টিম বা এবিটি হচ্ছে এই আল কায়েদার বাংলা সংগঠন। ansarullah bangla টিম নতুন করে এরা অপারেট শুরু করছে Bangladesh ভারত বর্ডারে। জাগ্রত মুসলিম, জাগ্রত Bangladesh, জেএম জেবি, সাদাত ই আল হিকমা এবং হিজবুত তাহির। এই হিজবুত তাহিরের মাথাদেরও ছেড়ে দেওয়া হয়েছে জেল থেকে, আপনারা দেখেছেন। এই ছটা জঙ্গি সংগঠনের নেতাদের যারা জেলে ছিল প্রত্যেককে ছেড়ে দেওয়া হয়েছে। Sheikh Hasina সরকারের আমলে এরা প্রত্যেকে নিষিদ্ধ ছিল, তাদেরকে একেবারে আর নিষিদ্ধ নেই, তারা Muhammad Yunus এর সরকারের আমলে। শান্তিতে নোবেল জয়ী Muhammad Yunus এর সরকারের আমলে জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে, যারা যাতে তারা ভারত Bangladesh সীমান্তে অশান্তির সৃষ্টি করতে পারে। এই মুহূর্তে যদি একটা অশান্তির নোবেল তৈরি করা যায়, তার প্রধান হকদার হবেন, তার প্রধান যোগ্য লোক হবেন Muhammad Yunus. এদের মধ্যে দু হাজার তিন সালের নয়ই ফেব্রুয়ারি সেই সময় এই প্রথম এই সাদাত আই আল হিকমা এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হয়। পরে এই যে জেএমবি জামাতুল মুজাহিদিন এবং জাগ্রত মুসলিম জাগ্রত Bangladesh কে ও বছরের সতেরোই অক্টোবর হারকাতুল জিহাদ আল ইসলামী Bangladesh কে হুজি যারা নিষিদ্ধ করা হয়। এরপর পরপর দু হাজার নয় সালের বাইশে অক্টোবর হিজবুত তাহরির, দু হাজার পনেরো পঁচিশে মে ansarullah bangla টিম, এদেরকে প্রত্যেককে নিষিদ্ধ করা হয় Sheikh Hasina র আমলে। আর এই মুহূর্তে তাদেরকে একেবারে যথাযোগ্য সম্মান দিয়ে তাদের নেতাদের, তাদের জঙ্গি সংগঠনের মাথাদের জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং এই যে নিষিদ্ধ করা হয়েছিল এই নির্দেশ Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার তুলে নিয়েছে। এছাড়াও আরো চোদ্দটা জঙ্গি সংগঠন নাম উঠে এসছে, যেমন হিজবুল মুজাহিদিন, আল্লাহর দল, শহীদ হামজা ব্রিগেড, হিজবুত তাওহিদ, আল হিকমা, তামির উদ্দিন, লস্করি তৈবা Bangladesh শাখা, আসিফ রেজা কমান্ডো ফোর্স, জৈশ মোহাম্মদ Bangladesh শাখা, ইসলাম ও মুসলিম, তাসাউফ মহল সম্প্রীতি, এইরকম প্রচুর আল ইসলাম সহ আনসার আল ইসলাম সহ দেশের কুড়িটা জঙ্গি সংগঠন আবার নতুন করে সক্রিয় হয়েছে এবং এদের প্রত্যেকের টার্গেট হচ্ছে এই ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো, সেভেন সিস্টার্স। এবং শুধু তাই নয়, শুধু উত্তর পূর্বের রাজ্য টার্গেট নয়, যেহেতু ভারত Bangladesh এর বর্ডার একেবারে উইক, যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকে পড়তে পারে এবং সেই সঙ্গে আছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তোষণ নীতি, যারা এই তিরিশ তেত্রিশ শতাংশ মুসলিম ভোটের জন্য কারা মুসলিম অনুপ্রবেশকারী এবং কারা সত্যিকারের জঙ্গি ঢুকে পড়ছে কোনো হুঁশ নেই। সবাই কি এরা voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, এমনকি পাসপোর্ট পর্যন্ত বানিয়ে দিচ্ছে সামান্য টাকার বিনিময়ে এবং ভোটে তাদের হয়ে ছাপ্পা ভোট এবং রিগিং করবে বিভিন্ন বুথে এর বিনিময়ে। কারা ভারতবর্ষে ভোটার কার্ড, আধার কার্ড পেয়ে একেবারে ভারতের নাগরিক হয়ে যাচ্ছে, ভারতের বিভিন্ন রাজ্যে শুধু নয় বিদেশে ছড়িয়ে পড়ছে, তার কোনো ঠিক ঠিকানা নেই। তৃণমূলের নেতা নেত্রীরা যারা প্রকাশ্যে বলছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিতে হবে, তারা মনে হয় এটা জানেনও না যে এই অনুপ্রবেশকারীদের ছদ্ম বেশে কারা এই ভারতবর্ষে ঢুকছে, কারা এই পশ্চিমবঙ্গে ঢুকছে। ভারতের তিনটে রাজ্য, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে সমস্ত জঙ্গি ধরা পড়ছে, যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ছে, হিসেবে দেখা যাচ্ছে যে তাদের সত্তর শতাংশের ভোটার আইডি কার্ড করে ভারতবর্ষের নাগরিক বানিয়ে দিয়েছে এই পশ্চিমবঙ্গ। বাকি তিরিশ শতাংশের মধ্যে আছে ঝাড়খণ্ড এবং অসম।
ভারতের এই তিনটে রাজ্য জঙ্গি অনুপ্রবেশকারীদের ভারতীয় বানানোর চেষ্টা করে যাচ্ছে। কারা আছে, কারা এর পেছনে আছে, তাদেরকে খুঁজে বের করা অত্যন্ত দরকার। জাল পাসপোর্ট কাণ্ডে কারা আছে, তাদেরকে যদি চরম শাস্তি না দেওয়া যায় তাহলে ভারতের বিপদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা এই মুহূর্তে গোটা ভারতবর্ষের বিপদ হয়ে দাঁড়িয়েছে। Bangladesh এর যে সমস্ত মাদ্রাসা আছে সেখানে ট্রেনিং চলছে, বাচ্চাদের ট্রেনিং দেওয়া হচ্ছে কিভাবে জঙ্গি হতে হবে, কিভাবে ব্রেন ওয়াশ করা হচ্ছে, বিভিন্ন রকমের ভিডিও উঠে এসছে, সেগুলো দেখুন আপনারা। পুরো স্ক্রিন দেখাতে পারছি না, কারণ ফুল স্ক্রিন করলেই এই ভিডিওটা আটকে যাওয়ার সমূহ সম্ভাবনা। দেখুন আপনারা,
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان. لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان.
Bangladesh এর এই মডেল, ব্রেন ওয়াশের মডেল, আট থেকে ষোলো বা বারো থেকে ষোলো এই বয়সী মুসলিম কিশোরদের এই যে ব্রেন ওয়াশের চক্রান্ত এখন Bangladesh থেকে এই বাংলাতে বহুদিন হলো ছড়িয়ে পড়েছে। শুধু তৃণমূল আমলে নয়, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই রাজ্যে জামাই আদর করে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে দেওয়ার এই খেলাটা, চক্রান্তটা শুরু হয়েছিল বাম আমলে, সিপিএম আমলে, যার প্রধান বিরোধী ছিলেন এ রাজ্যের তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার আমি বলেছি কিভাবে তিনি লোকসভাতে দাঁড়িয়ে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং সিপিএম এর ভূমিকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় মুখ খুলেছিলেন, স্পিকারের মুখের ওপর কাগজপত্র ছুঁড়ে মেরেছিলেন। লঙ্কায় যেই যায় সেই রাবণ। মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই অনুপ্রবেশকারীদের ভোটের লোভে তিনি এখন সেই একই কাজটা করছেন যেটা সিপিএম আমলে সিপিএম নেতারা করত। এবং এখানে Bangladesh ইদের যে মডেল মাদ্রাসায় জঙ্গি পাঠ, সেটা এখন এখানে শুরু হয়েছে। যেটা ধরা পড়েছে যে মুর্শিদাবাদের মোহাম্মদ আব্বাস এবং মিনালুর শেখ, এই মোহাম্মদ আব্বাস একটা খারিজি মাদ্রাসা করে ট্রেনিং দিত কিশোরদের, বাচ্চা বাচ্চা ছেলেদের সুসাইড বোম্বার করে তোলা লোককে ট্রেনিং দেওয়া হতো। ভাবুন একবার, আমরা কি শিক্ষা পাই, এদেরকে কি শিক্ষা দেওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা, এই যে মাদ্রাসাটা চলতো হরিহর পাড়ায়, কেউ জানতো না, সবাই জানতো, কিন্তু কেউ কোনোদিন পুলিশের রিপোর্ট করেনি, বা জানতো তারা যে পুলিশের রিপোর্ট করেও কিছু হবে না। এই যে তোষণ নীতি, তোষণ নীতি একটা দিকে ভালো, এই পশ্চিমবঙ্গের যারা মুসলিম আছেন মানুষ বা ভারতবর্ষের মুসলিম যারা আছেন তাদের ভোট পাওয়ার জন্য চেষ্টা করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের লক্ষ্যে ঠিক কাজ করছেন, কিন্তু এই তোষণ নীতি যদি এই পশ্চিমবঙ্গের বাসিন্দা থেকে জঙ্গি এবং অনুপ্রবেশকারীদের আলাদা করতে না পারে, তাহলে সেটা এই রাজ্যের পক্ষে ভয়ঙ্কর বিপদ, শুধু রাজ্যের পক্ষে নয়, এই দেশের পক্ষে ভয়ঙ্কর বিপদ। এবং সেটাই বোঝাবার চেষ্টা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কি বলেছেন তিনি, শুনুন আপনারা।
ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, Mamata Banerjee করছে। Mamata Banerjee নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি। আপনি লালটু শেখ এবং আব্দুল মান্নান যারা ফেক I card তৈরি করতো, তারা গ্রেপ্তার হয় সোনারপুর থেকে গত বছর। গত বছরে ঠিক একইভাবে ইন্দোরে যে সেক্স র্যাকেট পাওয়া যায় তাদের সঙ্গে Bangladesh এর যোগ প্রমাণিত হয়। এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশনিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে Mamata Banerjee বাহাত্তরটা জায়গায় বিএসএফকে জমি দেয়নি, যাতে কাঁটাতারের বেড়া না লাগানো না যায়।
রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্য শুনলেন, ছোট্ট করে একবার শুনে নিন। Kolkata পুরসভার কাউন্সিলর বিজেপি নেতা সজল ঘোষ ঠিক এই নিয়ে কি বলছেন দেখুন আপনারা।
আরে একটা জঙ্গিদের সরকার, একটা জঙ্গি সরকার পশ্চিমবঙ্গে, একটা জেহাদি সরকার পশ্চিমবঙ্গে গত তেরো বছর ধরে শাসনের নামে জেহাদ কায়েম করার চেষ্টা করছে। ফলে খুব স্বাভাবিকভাবে এখানে জঙ্গি অনুপ্রবেশ বাড়বে। শুনুন, মুখ্যমন্ত্রী জঙ্গিদের খুবই ভালোবাসেন, মুখ্যমন্ত্রী জঙ্গিদের খুবই ভালোবাসেন। তার কারণ ওই সিমির প্রতিষ্ঠাতা সদস্য, সিমি একটা জঙ্গি সংগঠন, নিষিদ্ধ সংগঠন, তার প্রতিষ্ঠাতা সদস্যকে তিনি লোকসভা রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছেন। তো এই এই জঙ্গিরাই তো সরকারটাকে টানছে, এই জঙ্গি জেহাদিদের হাতেই তো সরকার। জঙ্গি ইসলামিক মৌলবাদ যদি উঠে যায়, এই সরকারের ডেজ আর নাম্বার, তাহলে তাদের দিন কয়েক ঘন্টা, কয়েক মুহূর্ত, কয়েক দিনের মধ্যেই সমাপ্ত হবে। অতএব জঙ্গি না থাকলে সরকার থাকবে না।
অসম পুলিশের স্পেশাল ডিজি হরমিত সিং তিনি কি বলছেন? তিনি বলছেন সারা ভারত জুড়ে একাধিক জায়গায় বড় নাশকতার ছক কষেছিল জঙ্গিরা। পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এই সমস্ত যে খারিজি মাদ্রাসাগুলো এখনো চলছে, খারিজি মাদ্রাসা কি? যেগুলোর কোনো সরকারি স্বীকৃতি নেই। সিপিএম এর মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এই যাদেরকে বলেছিলেন যে এই সমস্ত মাদ্রাসা সীমান্তবর্তী এলাকায় এই সমস্ত মাদ্রাসা বন্ধ করে দেওয়া উচিত, সেই বুদ্ধদেব ভট্টাচার্যের মতোই এই মমতা বন্দ্যোপাধ্যায় কবে বলেন সেটাই এখন দেখার, তিনি কোনোদিন বলবেন না সেটাও আমি আশা করছি। এই খারিজি মাদ্রাসা অফিসিয়ালি কত সংখ্যা এই মুহূর্তে সরকারি হিসাবে? এই মুহূর্তে এই খারিজি মাদ্রাসা যেগুলোর কোনো সরকারি স্বীকৃতি নেই, পশ্চিমবঙ্গের সংখ্যা হচ্ছে পাঁচ থেকে ছ হাজার। সেখানে কি শিক্ষা হয়, কি ট্রেনিং দেওয়া হয়, সেগুলো খুঁজে বের করার সময় অনেকদিন আগেই এসে গেছে, সময় পেরিয়ে গেছে। কারণ এই মুর্শিদাবাদের হরিহরপাড়া এই মোহাম্মদ আব্বাসের মাদ্রাসায় কি কি পাওয়া গেছে আপনারা দেখে নিয়েছেন। ansarullah bangla টিম, আল কায়েদার যে টিম, তাদের নেতাদের ভাষণ শোনানো হচ্ছে।
Bangladesh এর মাদ্রাসাগুলোতে প্র্যাকটিস চলছে কিভাবে জঙ্গি তৈরি করা হবে, কিভাবে জঙ্গি হিসেবে আক্রমণ করা হবে। এদের মাদ্রাসাগুলোতে গো অ্যাজ you like, যেমন খুশি সাজতেও জঙ্গি সাজানো হয় হাতে বন্দুক দিয়ে। এবং এই মুহূর্তে আপনাদের যে আসল রিপোর্টটা দিলাম, কুড়িটা বাংলাদেশি জঙ্গি সংগঠন নতুন করে অপারেট শুরু করেছে। পাকিস্তান আছে, ডিপ স্টেট আছে, এবং এর মধ্যে জর্জ সোরাসের টাকা খাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এই কেরালাতে একজন সাব আলী বলে একজন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে, যে হচ্ছে এই ansarullah bangla টিমের একেবারে প্রধান একজন। পশ্চিমবঙ্গে এসে এরা অপারেট করছে এবং এদের মেন ঠিকানা হচ্ছে কখনো Bangladesh, কখনো পাক অধিকৃত কাশ্মীর, এবং এখন এই বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে এই সমস্ত জঙ্গিদের সেফ জোন। পাঁচ ছ হাজার খারিজি মাদ্রাসা খুলে আট থেকে বারো বছর বয়সী মুসলিম বাচ্চাদের, কিশোরদের ব্রেন ওয়াশ করা হচ্ছে এবং এদিকে জঙ্গি বানানো হচ্ছে। সবাই জানে, পুলিশ প্রশাসন সবাই জানে। সুপ্রতিম সরকার, এডিজি দক্ষিণবঙ্গ, এই প্রথমবার পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে একথা স্বীকার করা হলো। কি ঘটছে আমাদের বাংলায়, মমতা পুলিশের মুখে শুনুন।
চিকেনস নেক যেটা আমরা বলি, শিলিগুড়ির উত্তরবঙ্গের যে করিডোরটা আছে, যেটা উত্তর পূর্বাঞ্চল ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, যেটা চিকেনস নেক বলি আমরা, সেই সেভেন সিস্টার্স, উত্তর পূর্বাঞ্চলের সাতটি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেনস নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরো বেশি সক্রিয় হয়ে ওঠা।
পশ্চিমবঙ্গের শুধু দক্ষিণবঙ্গ নয়, শুধু এই বনগাঁ, বসিরহাট এইসব জায়গা নয়, উত্তরবঙ্গের করিডর যেখানে বন আছে সেইখানেও চার পাঁচটা জায়গা, উত্তর দিনাজপুর শিলিগুড়ি করিডরে চার পাঁচটা গ্রাম চিহ্নিত করেছিল জঙ্গিরা, যেখান থেকে Bangladesh হয়ে সরাসরি ঢুকে পড়া যেত। এবং তারপরে তোলামূলের নেতারা তো আছেই, ভোটার কার্ড, আধার কার্ড বাড়িয়ে বানিয়ে জামাই আদরে তাদেরকে ভারতীয় করে দেবার যে চক্রান্ত, সামান্য কিছু টাকার বিনিময়ে, গদির বিনিময়ে জঙ্গিদের ভারতীয় করে দেবার চক্রান্ত চলছে। এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে এনআরসি চান না, যেটা তিনি বাম আমলে চেয়েছিলেন, গোটা ভারতবর্ষের কাছে, গোটা ভারতবর্ষ দেখেছিল, সেই বাম আমলে এনআরসি চাওয়া মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যখন ক্ষমতা এলেন আর এনআরসি চান না। কি অদ্ভুত ব্যাপার নয়? সব আমরা দেখছি, সব আমরা জানছি, তবু তবু আমরা ঘুমিয়ে আছি কেন? এই কেনর জবাব যেদিন বাংলা পাবে সেদিন বাংলাও বাঁচবে, গোটা ভারতবর্ষ নিজেদের সুরক্ষিত ভাববে, কারণ তারা এখন বিপদে পড়ে গেছে শুধুমাত্র এই আমাদের একটা রাজ্য থেকে। সেই সঙ্গে কিছুটা আছে ঝাড়খণ্ড আর আসাম। ভাবুন একবার, আমাদের পশ্চিমবঙ্গের জন্য গোটা ভারতবর্ষের মানুষ আজকে বিপদে, কারণ পশ্চিমবঙ্গ এখন ট্রানজিট পয়েন্ট। পশ্চিমবঙ্গে এখন সন্ত্রাসবাদীরা কিছু ঘটাচ্ছে না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ঘটানোর চক্রান্ত চলছে এবং ঘটছেও।
ধৃতদের জেরা করে যেটা উঠে এসছে ভয়ঙ্কর রিপোর্ট। Bangladesh হয়ে এখন জঙ্গিরা ঢুকছে এই বাংলায়, পশ্চিমবঙ্গে। Voter card, Aadhaar card, PAN card বানিয়ে ভারতবর্ষের অধিবাসী হয়ে যাচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে শুধু নয়, এরা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। এবং এই খারিজি মাদ্রাসাগুলো যতদিন না রাজ্য সরকার নজর দেবে ততদিন গোটা দেশের পক্ষে বিপদ। কিন্তু কেন নজর দেবে? এই যে প্রথমেই বললাম তোষণ নীতি। এই রাজ্যের পুলিশের কাছে বার্তা দিয়ে দেওয়া হয়েছে, যদি মুসলিম ধর্মের কোনো মানুষ হয় তাকে আর কিছু বলা যাবে না। সেজন্য অসম পুলিশ এ রাজ্যে এসে জঙ্গি ধরছে, জম্মু কাশ্মীরের পুলিশ এ রাজ্যে এসে জঙ্গি ধরছে, আর পশ্চিমবঙ্গের পুলিশ ললিপপ চুষছে। এই হচ্ছে এখন আমাদের রাজ্যের অবস্থা। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে আমি যদি সাহস করে এই খবর করতে পারি, আপনাদের সামনে তুলে ধরতে পারি, তাহলে আপনারাও সাহস দেখিয়ে এই প্রতিবেদন আপনাদের বন্ধুদের সব গ্রুপে শেয়ার করুন, সবার মোবাইলে এই প্রতিবেদন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। বাংলার মানুষকে জাগাতে হবে যে এই রাজ্যে ঠিক কি ঘটছে, কতটা বিপদের মধ্যে আমরা আছি। জল মাথার উপর দিয়ে বইছে, নিজেরাও বাঁচবেন না, গোটা ভারতবর্ষও বাঁচবে না। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
এখানে জঙ্গিদের সরকার চলছে, জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে Mamata Banerjee.